আচ্ছা ফেন্সি আপু, সাদা সাবান ইউজ করলে সাদা হব আর কালা সাবান ইউজ করলে কালো হব, এমন কি কোনো বিষয় আশয় আছে নাকি? না, একদমই নাই। আপনি সাদা সাবান ইউজ করলে সাদা হবেন, কালা সাবান ইউজ করলে কালো হবেন, এই ধরনের কোনো ধরনের বিশ্বাস এবং কাজ কোনোটাই আসলে করে না। হ্যাঁ, বিষয়টা একটাই যে আপনি যখন এই দুইটা সাবান ব্যবহার করবেন, দুইটাই কিন্তু আপনাকে সাদা করবে, দুইটাই স্পট আউটের কাজ করবে, দুইটাই হচ্ছে আপনার স্কিনের হচ্ছে ব্রণ কমাবে, দুইটাই আপনার স্কিনটাকে ফ্ললেস অনেক সুন্দর একটা ব্রাইট করবে। কিন্তু আপনি এইটা না নিয়ে এইটা নেবেন কেন, বা এইটা না নিয়ে এইটা নেবেন কেন, এখানেও তো একটা বিষয় আছে, রাইট? ওকে, যারা যারা আছেন এখানে, যদি আপনি ফেস অ্যান্ড বডি বোথ, আপনার মনে করেন আপনার হাতে বাজেট অতটা নাই, আপনি বডির জন্য এবং ফেসের জন্য একটা সোপ ব্যবহার করতে চাচ্ছেন, তাহলে চলে যাবেন এখানে, কারণ এটা ব্রাইটনিং করবে, হোয়াইটনিং করবে, স্পট আউট করবে, ব্রণ কমাবে, সবই করবে। আর এইটা হচ্ছে আপনি যদি এক্সট্রা গ্লাস স্কিন চান, আর যদি আপনার ডেড সেলসটাকে, ডেড সেলস দুইটাই ক্লিন করবে, কিন্তু এইটা আপনি আপাতত শুধুমাত্র ফেসের জন্য ইউজ করবেন। এটা বডিতে ইউজ করলে ঠিক আছে এই কাজ করবে, বাট এইটার মতো না। এটা আবার ফেস আর বডি বোথ খুব সুন্দর করে কাজ করে। আর এটা শুধু ফেসের জন্য, আর এটা প্রচুর গ্লাস স্কিন করে, যেটা এইটা পারে না। এইটার আবার বেনিফিটসটা ওইটা বেশি, ওই যে গ্লাস স্কিনটা বেশি করে। এখন আপনি ডিসাইড করেন কোনটা নেবেন, কালাটা নাকি সাদাটা।